আজ আমি আপনাদের সঙ্গে ড্রাগন ফল দিয়ে একটি রেসিপি তৈরি করে দেখাবো, আর সেজন্য ছাদ বাগানে চলে এসেছি। কয়েকটা পাকা ড্রাগন পেয়েছি, সেটা নিয়ে নিয়েছি। আশা করি আজকের রেসিপিটা আমার সনাতনী ভাই বোনদেরও ভালো লাগবে। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে এটা তৈরি করতে পারেন। আসসালামু আলাইকুম। আশা করি কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রথমে আমি দুইটা ড্রাগন ফল এখানে কেটে নিচ্ছি। মাঝারি সাইজের ড্রাগন, তাই দুইটা নিয়েছি। বড় হলে একটাতেই হয়ে যেত। ফ্রাই প্যানে এখানে আমি এক কাপ বাদাম ভেজে নিচ্ছি। বাদামের গাটা যখন ফেটে যাবে তখন গ্যাসের চুলাটা অফ করে দিয়েছি। বাকিটা ফ্রাই প্যানের হিটেই হয়ে যাবে। দুই টেবিল চামচ ঘি নিয়ে নিলাম। অবশ্যই ভালো মানের ঘি হতে হবে, তাতে ফ্লেভারফুল হবে। দিয়েছি সাদা এলাচ থেতো করে, আর নারকেলটা দিয়ে দিয়েছি। একটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। একটুখানি ঘিয়ে ভেজে নেব। চিনি অ্যাড করে দিয়েছি এক কাপের বেশি বেশি একটু। আর ওই যে ড্রাগন ফলটা, সেটা এইভাবে ভর্তা করার যে কাঠের ঘুটনি থাকে সেটা দিয়ে ম্যাশ করে নিয়েছি। ব্লেন্ডারে ব্লেন্ড করলে বিচিটা গলে যেত, তো আমি বিচিটা আস্ত রাখবো দেখে ম্যাশ করে নিয়েছি। মিশিয়ে দিলাম নারকেলের সঙ্গে। খুব সুন্দর করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিব। এই পর্যায়ে কিন্তু কালারটা অনেক সুন্দর এসেছে। আর যে আমি বাদামটা ভেজে রেখেছিলাম সেই বাদামটা ঠান্ডা হয়ে গেছে। এখন এভাবে হাত দিয়ে কষলিয়ে উপর থেকে লাল চোচাটা তুলে ফেলে দিচ্ছি। আর একটা ব্লেন্ডারের পটে করে নিয়ে খুবই অল্প সময়ের জন্য ব্লেন্ড করে নেব, জাস্ট পাঁচ সেকেন্ড। তাতেই এরকম আধ ভাঙা একটা হবে, এটাই আমার দরকার, খুব মিহি মিহি দরকার নাই। আর এখানে চিনির থেকে যে রসটা বের হয় সেটাও অনেকটা কমে এসেছে, এখনও আছে। এই পর্যায়ে আমি বাদামটা দিয়ে দেব। বাদামটা দিয়ে মনে হয়েছে চিনি একটু কম হতে পারে, তাই আরও দুই টেবিল চামচ চিনি আমি এখানে অ্যাড করে দেব। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে।
এই সময় চুলার জালটা মিডিয়ামে রেখেছি, খুব বেশি জোরে হিট দিলে পুড়ে যেতে পারে। সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। অনেকটাই পানি কমে গেছে, এখন অনেকটা ভাজাটা সুন্দর দলা পাকিয়ে আসছে ফ্রাই প্যানে। তো এটার পাকটা যখন হয়ে যাবে তখন আপনা আপনি এটা বোঝা যাবে, ফ্রাই প্যান থেকে ছেড়ে আসতে চাইবে, এটা দলা পাকিয়ে আসবে। তো এই যে একদম লাস্ট মোমেন্টে আমি গ্যাসের চুলাটা অফ করে দিয়েছি আর কিছুক্ষণ ফ্রাই প্যানে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা আমি একটা প্লেটে ঢেলে নেব। ঢেলে নিয়েছি, এখন কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। হাতে সহ্য হয় এমন পর্যায়ে হাতে ঘি মেখে নিয়ে নাড়ু শেপে এরকম তৈরি করে নেব। তো সবগুলো আমি এইভাবে তৈরি করে নেব। সবগুলো তৈরি করে নিয়েছি। আর লাইটের তারতম্যের জন্য হয়তো বা সুন্দরভাবে কালারটা আমি বোঝাতে পারছি না ক্যামেরাতে। তো যাই হোক, এই যে তৈরি করে নিয়েছি, খেতে আলহামদুলিল্লাহ দুর্দান্ত কোয়ালিটি হয়েছিল, দুর্দান্ত। আসন্ন দুর্গাপূজায় আমার সনাতনী ভাই বোনেরা কিন্তু এই রেসিপিটা ফলো করতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন, যাতে ভিডিও দিলে আপনাদের কাছে সর্বপ্রথম ভিডিওটির নোটিফিকেশান চলে যায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই শুভকামনায় ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। বিদায়, আল্লাহ হাফেজ।